আজকে তাপসী আর বাসুদেব, তাই না?
হ্যাঁ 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 দশ ফালাকাটা
বিয়ে হয়েছে দশ বছর, থাকো ফালাকাটায়, বাচ্চা ছিল না, কি করছিল কবিরাজি, কিন্তু কিছু হয়নি।
কবিরাজ, হ্যাঁ কবিরাজ,
তারপরে শিলিগুড়িতে ওনার শালি থাকে, তখন ওদের থেকে শুনলো যে কবিতা মন্ত্রী Family Clinic এ নাকি বাচ্চা দেওয়া হয়।
হ্যাঁ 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 অবশ্যই
তখন ট্রিটমেন্ট শুরু হলো, ট্রিটমেন্টের সামর্থ্য নেই। তুমি হচ্ছ রাজমিস্ত্রি হেল্পার।
রাজমিস্ত্রি হেল্পার।
আজকে দুটো বাচ্চা বসেছে ফার্স্ট টাইম আইভিএফ করে। তাপসী খুশি আছো তুমি?
হ্যাঁ খুশি, আমরা খুশি।
তাহলে বাসুদেব, তুমি লোকেদের কিছু জানাও।
আমি আমি এখানে শিলিগুড়ি এসে আমার শালিবাড়ি এসে আমি মন্ত্রী খোঁজ পেলাম। তারপরে আমাকে বললো যে ওখানে গেলে হবে। আমি যে বললাম শালিকে বললাম যে আমি তো গরিব মানুষ, আমি ওখানে যে চিকিৎসা করতে পারবো? বলে যে তুই আগে দেখ চেক করে তারপর হবে। তারপরে আমি ভাবলাম যে এখানে কি হবে, ম্যাম বলে হ্যাঁ হবে। কিছু জন্য আমি খুশি, আমি একবার বিন্দাস, আমি একবার ভগবানের কাছে প্রার্থনা করি।
তাহলে তুমি খুশি আছো?
ডাক্তার হয়েছে ভগবান, কবিতা মন্ত্রী ভগবান, কবিতা মন্ত্রী ভগবান ইয়ার মতো দাঁড়িয়ে হয় না।
ঠিক,
আমি ভগবানকে বলবো যে শিলিগুড়ি এসে আমার ভগবানের কাছে প্রার্থনা করি, কবিতা মন্ত্রীর কাছে প্রার্থনা করি, আমি জানি এই সংসারে দেখতে পারি।
ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো।
হ্যাঁ আমার খুব, আমি খুব খুশি ম্যাম, আমি খুব খুশি।
আমি তোমাকে ন মাস সাহায্য করব।
আমি যে রাজমিস্ত্রি হয়ে যে এইখানে চিকিৎসা করবো, আমার স্বপ্ন ছিল না যে আমার সন্তান হবে। আমি দশ বছর ধরে চিকিৎসা করতেছি, কবিরাজের চিকিৎসা, ডাক্তারের চিকিৎসা করে আমি পাই না। মন্ত্রী ম্যামের কাছে আইসা আমি ভগবানের কাছে তো ভগবান তুল্য করি যে আমি রাজমিস্ত্রি হেল্পার হইয়া যে আমি এত বড় জায়গায় আসছি, আমার তো আমি খুব খুশি।
তাহলে তোমার দুটো বাচ্চা বসেছে, দুটোরই হার্টবিট চলে এসছে। হ্যাঁ, ওকে, thank you.
ঠিক আছে ম্যাম, আমি খুব খুশি। ভগবানের কাছে প্রার্থনা করি, ম্যামের কাছে প্রার্থনা করি।